আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, অন্য যে কোনো সময়ের থেকে বেশি ভালো আছেন। ওয়েল, আপনারা প্রচুর মানুষ টেনশনে আছেন যে ভাই এই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন থাকবে ততদিন কি নতুন নিয়োগ আসবে না বা পরীক্ষাগুলো কি হবে না, সবগুলো কি স্থগিত থাকবে? এই প্রশ্নটা সবার ভেতরে ভয়ের কাজ করতেছে। তো এটা নিয়ে কথা বলবো, সবার ভয় দূর করা আমার কাজ, সুতরাং এটা নিয়ে কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আচ্ছা, এই অন্তর্বর্তীকালীন সরকার মানে হচ্ছে সংক্ষেপে বললে সাময়িক সরকার। এই সাময়িক সরকার আপনার নিয়োগ বন্ধ করে দেবে কি দেবে না, এটা ভাবার কোনো লজিক নেই। দেখুন, যদি সামরিক সামরিক সরকার হতো, সাময়িক বলছি না, সাময়িক বলছি অন্তর্বর্তীকালীন, আরেকটা হচ্ছে সামরিক সরকার অর্থাৎ সেনাবাহিনী দ্বারা পরিচালিত, সেটা থাকলে একটা প্রবলেম হতে পারতো। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেটা একটা নির্দিষ্ট মেয়াদ থাকবে, সেটা হচ্ছে, আমি ফর এক্সাম্পল এখন আমরা জানি না, হয়তো আজকে ভেতরে জানতে পারি, আজকে কালকের ভেতরে কতদিন মেয়াদ থাকবে, কিন্তু জেনারেলি সাধারণত আমরা এক বছর ধরতে পারি, এর বেশি হওয়ার কথা নয়। এক বছর হয়তো হতে পারে বা এর বেশি হলে আমরা জানতে পারবো। নর্মালি এক বছর ধরে নিলাম, এই এক বছর তারা সর্বোচ্চ তাদের ক্ষমতার মেয়াদ থাকবে এবং নব্বই দিন অর্থাৎ তিন মাসের ভেতরে তাদের নির্বাচনের আয়োজন করতে হবে। আচ্ছা, এইবার এই যে নির্দিষ্ট একটা মেয়াদ দিয়ে দেওয়া হলো যে এতদিন মেয়াদ থাকবে সরকারের, তাহলে কি মানে সবকিছুই স্থবির থাকবে? না, এই অন্তর্বর্তীকালীন সরকার দেওয়ার অর্থ হচ্ছে দেশের সামগ্রিক বিষয় স্বাভাবিক, সবকিছু স্বাভাবিকভাবেই চলবে। দেন নতুন সরকার এসে এটা কন্টিনিউ করবে, যোগ বিয়োগ করবে, যেটা প্রয়োজন সেটা করবে, কিন্তু কোনো সংকট তৈরি করা তো এই সরকারের কাজ নয়। তাহলে এটা দেওয়ার মানে কি? যদি সংকটই থাকে তাহলে দরকার নাই তো, ডিরেক্টলি যে যার মতো নির্বাচন কমিশনে নির্বাচন আয়োজন করলো, তারপর নির্বাচনের পর যে বিজয়ী হলো সে বসে গেল। বিষয়টা তো এমন নয়। এদেরকে দেওয়ার অর্থ হচ্ছে সবকিছু স্বাভাবিক গতিতে চলবে। আর এর থেকেও এইবার মজার বিষয় হচ্ছে, এটা হচ্ছে এই সরকার বলেন আর সামনের সরকার বলেন, স্টুডেন্টদের সরকার হবে, সুতরাং স্টুডেন্টদের কোনো সংকট তৈরি করা যাবে না। আর হচ্ছে দেখেন ডক্টর সলিমুল্লাহ স্যার, তারপর আসিফ নজরুল স্যার, মেবি আসিফ নজরুল স্যার তো মোটামুটি নিশ্চিত এরা থাকবে এই সরকারে। হয়তো আসিফ নজরুল স্যার শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষার দায়িত্বে বা আইন অথবা প্রশাসন, তিনটার একটা তো পাবেনই নিশ্চিত, আমার অনুমান, কমন সেন্স বলে। তো ওগুলোর দায়িত্ব তারা পাইলে ওগুলোর তো কোনোভাবেই তারা সংকট তৈরি করবেন না। যদি একটা বছর হোক বা তিন মাস হোক, এর ভেতরে যদি নিয়োগ না আসে, কি পরিমাণ যে সমস্যা তৈরি হবে প্রচুর মানুষের এজ চলে যাবে, বিভিন্ন সংকট তৈরি হবে। তো এটা কি তারা জানেন না? বিশেষত যেহেতু আমাদের স্টুডেন্টের ইয়ো। যাই হোক, সহজ কথায় আপনাকে বোঝাতে আমি এটাই চাচ্ছি, এটা একেবারেই ভয় পাওয়ার কিছু নেই। স্বাভাবিকভাবে নিয়োগ চলবে, স্বাভাবিকভাবে পরীক্ষা হবে, সব নর্মাল চলবে, সব নর্মাল, নিশ্চিত থাকেন। এটা মাথায় জায়গা দেন না, আপনি পড়াশোনা করেন। এই যে যে পরীক্ষাগুলো সামনে আছে ওগুলো যথাসময় হবে। একটু কয়েকটা দিন হয়তো, যেহেতু নতুন গভর্নমেন্ট এখনো বসতে পারে নাই, এই কয়েকটা দিন হয়তো বিভিন্ন সরকারি অফিসগুলো একটু এলোমেলো চলবে। দেখবেন আগামী এক সপ্তাহের ভেতরে সবকিছু আবার স্বাভাবিক গতিতে চলবে, স্বাভাবিক গতিতে সার্কুলার আসবে। সংকট, বিশেষত স্টুডেন্টদের কোনো ধরনের সংকট তৈরি হবে না, সেটা লেখাপড়া বলেন, জব বলেন, যা কিছুই বলেন। নিয়োগ আরো বাড়বে, এইবার নিয়োগ ইনশাল্লাহ বাড়বে। আমরা তো জানতাম যে অনেক পদ খালি, হ্যাঁ, গভর্নমেন্ট এই হাসিনা সরকারই কিন্তু বলছিল। তো ওগুলা যদি সত্যি সত্যি লক্ষ লক্ষ খালি থাকে, স্টুডেন্টরা প্রচুর নিয়োগ পাবেন। সহজ কথা, সারমর্ম, টেনশন করার কিছু নাই ভাই, বিন্দাস পড়াশোনা করেন। সামনের যে তিনটা পরীক্ষা আছে, খাদ্য, তারপর হচ্ছে ভূমি, তারপর হচ্ছে সমাজকর্মী, তিনটার পরীক্ষার প্রস্তুতি নেন। আমাদের সাজেশন আছে, চাইলে সাজেশন নেন, পড়াশোনা করেন। সকল সাবজেক্টই আমাদের সাজেশনের মধ্যে রয়েছে। হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সহজ কথা, পড়াশোনা করেন। আর টেনশন, এখন আপনি টেনশন করবেন কেন? এখন তো আনন্দের শেষ নাই রে ভাই। আপনার স্টুডেন্ট যারা জব প্রার্থী, আমরা জব প্রার্থীরাই তো এরকম একটা অভ্যুত্থান ঘটিয়েছি। যদিও জনতা আমাদের সাথে যোগ দিয়েছে, তাদের ইয়েটাকে তো কোনোভাবেই ছোট করা যাবে না। তাদের কারণে আর ছাত্রদের ত্যাগের কারণে দুটো সমন্বয় হয়েছে, কিন্তু লিড তো বা বেসিক জায়গা তো আমাদের এই বেকারত্বের কারণেই। সুতরাং আমরা তো আনন্দিত বেশি থাকবো। তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন যে এই সরকার ওই সরকার? ভয় পাবেন না, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন।